দিল্লির লালকেল্লায় হামলা, সন্ত্রাসবাদী, এমন একটা চৌকিদার আমরা রেখেছি যে চৌকিদার প্রতিনিয়ত ভারতবাসীর রক্তে বইয়ে দিচ্ছে সারা ভারতবর্ষ। আমি মনে করি না এমন অযোগ্য চৌকিদারকে কেন মানুষ রাখছে। তার জিতটাই বড় কথা। একমাত্র তাকে ইন্ডিকেট করে মানুষকে কোট করে বলে গেছে সত্যপাল। তো আমাদের কথা হচ্ছে, এই যে চার ছগাছ ওই দাড়িওয়ালা, যাদের মুসলিম সম্প্রদায়ের সাথে গুলিয়ে দিয়ে মুসলিম একটা পুরো কমিউনিটিকে বদনাম করার যে প্ল্যান, আমি সন্ত্রাসবাদের জাত কোনোদিনই ছিল না, যে যতই বলুক। মানুষ খুন করা কোনো শাস্ত্রে, কোনো জ্ঞানে, কোনো সভ্য সমাজে, সভ্যতায়, কোনো শিক্ষায়, কোনো আদর্শে মানুষকে খুন করা, শুধু মানুষকে কেন, একটা প্রাণীকেও যদি অকারণে মারা হয়, তার জন্য এই মুসলমান ধর্মে সব থেকে বড় শাস্তির কথা বলা হয়েছে, জাহান্নামের কথা বারবার বলা হয়েছে অপকর্মের জন্য। এখানে কেউ সাতটা হুর দেখাবেন, কেউ 700 পরী দেখাবেন, সেদিন হিন্দু শাস্ত্রেও 1000টা উর্বশীর কথা বলা আছে যোদ্ধাদের জন্য। তো এই সব কথাগুলো আসবে না। যারা রিয়েলি এই সন্ত্রাসের সাথে যোগ করে আছে, যাদের যে ডাক্তার, এখন ডাক্তারদের উপরেও আঙুল উঠছে, মুসলিম যেসব ডাক্তার যদি অপরাধী হয়, প্রকাশ্যে তাদেরকে ঝুলিয়ে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক। আর তার সাথে সাথে এই অকর্মণ্যগুলো যারা চৌকিদার বা চৌকিদারের যারা চেলা চামুণ্ড সেনাপত্র রয়েছে, তাদেরকেও ঝুলিয়ে টাঙানো দরকার আছে। কারণ হচ্ছে এই এত বড় বড় নাশকতামূলক কাজ দিল্লির মতো জায়গায়, লাল কেল্লার মতো জায়গায় হতে পারে কি করে? তাহলে আমরা কাদের উপরে নির্ভর করে আছি? আজকে রোহিঙ্গা নাকি ঢুকে বসে আছে, আজকে বাংলাদেশি ঢুকে বসে আছে, আজ পাকিস্তানি ঢুকে বসে আছে, আফগানিস্তানি এসে বসে আছে। আরে বর্ডার সিকিউরিটি তো রয়েছে ওই তাড়িপার অমিত শাহের আন্ডারে, বিজেপির লৌহম্যান। কাদের উপরে আপনারা নির্ভর করে আছেন? বিহারবাসী জিতিয়ে দিয়েছেন, যদিও নীতিশবাবু জিতেছেন, বিজেপি নয়। তবে যাই হোক, বিহারবাসীকে একটা ধন্যবাদ দিই যে আমার পশ্চিমবাংলাতেও হুড় হুড় করে এসে আপনারা কাজ করেন। ফুচকা বেচা থেকে, মুড়ি ভাজা থেকে, আর লোকের বাড়িতে কাজ করা থেকে, দোকান ঝাড় দেওয়া থেকে, আপনার বিহারে যদি একটা রাহুল গান্ধীর মতো যদি নেতৃত্বে, তেজস্বী রাহুল গান্ধী, মানে কংগ্রেসের আইডিওলজি বা একটা জোটের বাতাবরণে যদি আপনারা একটা সরকার গড়তে পারতেন, তাহলে কিন্তু বিহারের বাসীকে ওই রকম লরি ভর্তি করে, ট্রেন ভর্তি করে পরিযায়ী শ্রমিক হয়ে ঘুরে বেড়াতে মনে হয় হতো না। আপনারা মহিলাদের হাতে 10,000 টাকা পেয়েছেন, ওয়েল, খুব ভালো কথা, 10,000 টাকার আপনাদের জীবনকে ধন্যবাদ। রাহুল গান্ধীকে আমরা thanks দেব, তিনি সংবিধান এবং মানুষের উন্নয়ন, কর্মসংস্থানের কথা নিয়ে বলেছিল। আজকে ওই যে মেয়েটি, বাচ্চা মেয়েটি প্রথম বিধায়িকা না কি হলো যেন, মৈথিলি যে গান টান করতো, সেও নাকি, সে কি বলেছে যে একটা মুসলিম জায়গার নামকরণ আছে, নামটা আজকে এখন মনে নেই, সেই পরিবর্তে একটা হিন্দু নাম করবে, সেই স্থানটা আর কি, সেই জন্য সে ভোটে জিতে গেল। আর রাহুল গান্ধী থেকে শুরু করে একটা ইন্ডিয়া টিমের যারা মানুষের উন্নতির কথা বলেছে, পরিযায়ী শ্রমিক না হওয়ার কথা বলেছে, বিহারের সমৃদ্ধর কথা বলেছে, তারা হেরে গেছে। যদিও এটা নির্বাচন কমিশনারের এটা একটা কারসাজি, সেটা সীতারাম ম্যাডামের হাজব্যান্ড নিজেই বলে দিচ্ছেন যে কারসাজি ছাড়া বিহারে জিততে পারত না। তবুও বিহারবাসীকে আমি লজ্জা দেব, আপনারা পরিযায়ী শ্রমিক হতে এত ইচ্ছুক? আমার বাংলাতে এসে দেখে যান আপনাদের লোক কিভাবে এখানে বন্দুক কাঁধে ঘুরে বেড়াচ্ছে, মানে সন্ত্রাসী নয়, খেটে সিকিউরিটি কি কি কাজ করছে না। এটাই আপনাদের জীবন। 10,000 টাকায় সুখে থাকুন, সবাই ভালো থাকুন। আমরা কংগ্রেস করি, কংগ্রেস ছিল, আছে, থাকবে। সংবিধান রক্ষার্থে, মানুষের প্রয়োজনে, দেশের সমৃদ্ধের জন্য আমরা কংগ্রেস করি। রাহুল গান্ধীকে অনেক ধন্যবাদ, কংগ্রেসের অল টিমকে ধন্যবাদ, অধীর দাকে অনেক ধন্যবাদ বিহারের ভোট পরিচালনার জন্য। সবাই ভালো থাকুন, জয় হিন্দ।